বাবা দিলাম মামা, আমরা যদি এইভাবে হাতে ঘুরি তবে এভাবে। Yeah. Yes, yeah. Yes, yeah. Yes, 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 yes. Up, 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 up. Yes, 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 yes. Up, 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 up.
আজারে পরদেশি
আমি দিকটা কোনো গাইতে গেছে।
মে তো
আমি কালকে ভাত খাওয়ার সময় দিয়ে দেখি জ্বলতেছিল ভাতটা দিয়ে।
টুথপেস্ট লাগা, ভ্যাসলিন লাগায়, মুখে লাগা, ঠোঁটে লাগা যায়।
হ্যাঁ, লাস্ট টাইমে যে জন্য
কি জন্য
জ্বলতেছে যে এই জন্য বাইরে বাড়ির মধ্যে বাড়ি
बड़ी अच्छा लगती है।
বাড়ি ফাঁকা করে আমি ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা বাড়ি ফুকি ফাঁকি একা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা বাড়ি
বাড়ি আমার নয়তো ফাঁকা,
না বাড়ি আমি খাইতে পারি।
বাড়িতে আমি খাইতে পারি না,
হুম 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 হুম।
বাড়ি তো নয়তো ফাঁকা। ঝুমকা টিকা ঝিঙ্কা চিকা।
আব্বু আব্বু, তুমি কি সালা কিনা আরেকটা নতুন দেখা যেতেছে যে?
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম্মু আম্মু আম্মু, হ্যাঁ আব্বু সত্যি সত্যি এই যে সালাদ কিনা আছে?
হুম।
হ্যাঁ
না।
পুরানি, তুমি মিশা কথা গেছে ওই যে পুরান।
তুই তো বোকা মেয়ে, এই জন্য তুই ধরা খাই গেছিস।
তুমি দাঁড়াই, তুমি যে একটা পাকনামি।
আমি তো পাকনা ছেলে, তুমি তো বোকা মেয়ে।
N E
মুক্তা, মুক্তা রে, তুই তো সুই সুতা দেহস
হুম।
E
দেখবো না
না, দেহস না? হ্যাঁ,
I 0 A E 0
তো, দেখবো না। আঙ্গুল তো মা এত গুড়া মাছ খাওয়ায় না, আমরা দেখি কেমনে? আমরা তো বহুত খাওয়াইছি, আমরা দেখেন না কে?
আর তো বয়স হয়েছে।
হ্যাঁ।
N N E S S N E S N E N
হ্যাঁ হ্যাঁ মুক্তা, কই গো? একটু দাও না।
দেন।
E T N
Yahoo.
এদিক দিয়ে ঢুকান।
F
light লাগাই লইছে।
সুতা চোখে কোথায় আমার?
আপনার এটা লাগতো না, সরেন, আমি এমনিই বালা দেখি।
আমি দেখতে যেতেছি তুমি কেমন দেখো। দেখছো, আমি একটু চেষ্টা করলাম না, নিজে পারতাম গো।
করেন নাকি?